আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি রাসেল রানা আছি আপনাদের সাথে। দর্শক শ্রোতা, আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে ছোট্ট একটি গেম খেলতে চাই। গেমটা কি, একটু মনোযোগ দিয়ে শুনুন। আমি একটা গল্প বলবো, আর এই গল্পের পরে একটি প্রশ্ন করব। প্রশ্নটা অবশ্যই হিসাবের, যারা অঙ্কে খুব পাকা তাদের জন্য একটু সহজ হবে, বাট যারা একটু অঙ্কে দুর্বল তাদের খুব বেশি ভাবতে হবে। তো চলুন গল্পটি শুরু করা যাক। আর প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনাকে ভালো মতো শুনতে হবে গল্পটি। তো একটি রাজ্যে একজন রাজা এবং রানী থাকে। ওই রাজ্যের রাজা খুবই হিংস্র আর কি, খুবই রাগী। তো রাজা তার বাগানে একটি আপেল গাছ বুনেছিল। ওই আপেল গাছে একটি আপেলই ধরেছে। রাজার খুব শখ, সে আপেলটি খাবে তার রানীকে নিয়ে। তো আপেলটি ছিঁড়ে এনে রাজা আপেলকে দু টুকরো করেছে। দু টুকরো করার পর রানীকে দিয়েছে এক টুকরো, রানী খেয়ে ফেলেছে। আর এক টুকরো ছিল। রাজা বলল, আমি আমার ছোট্ট একটু কাজ আছে, কাজটা শেষ করে আসি, এরপর এসে আমি আপেলটি খাবো। তো ওই আপেলটি টেবিলের উপর রেখে দুজনেই চলে গেল। ওই রুমটি ছিল ফাঁকা। ওই সময়ে উজির সাহেব ওই রুমে প্রবেশ করেছে। প্রবেশ করার পর দেখলো যে একটি প্লেটে একটি আপেলের টুকরো রাখা আছে অর্ধেক। তো আপেলটি এতই সুন্দর ছিল, উজির সাহেব তার লোভ সামলাতে না পেরে আপেলটি খেয়ে ফেলেছে, অর্ধেক আপেল খেয়ে ফেলেছে। ঠিক ওই সময় রানী যখন ঘরে প্রবেশ করলো, দেখে যে উজির সাহেব আপেলটি খাচ্ছে এবং খাওয়া প্রায় শেষ। তখন রানী চিৎকার করে উঠেছে, উজির সাহেব এটা আপনি কি করলেন? উজির সাহেব বললো, কেন রানী, আমি কি করলাম যে আপনি কেন আপেল খেলেন? তখন বললো, আসলে এত সুন্দর আপেল আর অর্ধেক ছিল, আমি লোভ সামলাতে পারিনি। তখন উজির সাহেব রানী বলল উজির সাহেবকে যে আপনি যে কাজটি করেছেন এটা আসলে রাজা মানতে পারবে না, সে আপনার উপরে খুবই রেগে যাবে। আপনি এই মুহূর্তে একটি আপেল এনে এখানে রাখুন, সরি একটা আপেল না, অর্ধেক আপেল। তো মন্ত্রী উজির সাহেব খুব চিন্তায় পড়ে গেল, এখন আপেল আপেল আনতে হবে আমাকে আবার রাজার জন্য। তো উজির সাহেব রাজপ্রাসাদ থেকে বের হচ্ছে। বের হওয়ার সময় তার সামনে প্রথমে একটি গেট পড়েছে, দরজা আর কি, বড় দরজা, রাজপ্রাসাদে যেরকম দরজা হয়। তো এই রাজপ্রাসাদের দরজা কথা বলছে উজির সাহেবের সাথে যে উজির সাহেব কই যাচ্ছ? তো উজির বলতেছে যে আমি রাজার জন্য অর্ধেক আপেল আনতে যাচ্ছি। তো প্রথম গেটটি বলল, আপনি যতগুলো আপেল নিয়ে এখানে প্রবেশ করবেন অর্ধেক আমাকে দিয়ে তারপর যাইতে হবে। উজির সাহেব বললো, আচ্ছা ঠিক আছে।
প্রথম দরজার কাজ শেষ করার পর, কথা বলা শেষ করার পর সে আবার একটু সামনে গেল, তখন সেকেন্ড দরজা আর কি, ওই রাজপ্রাসাদ থেকে বের হতে গেলে টোটাল 7টা দরজা বের হইতে হবে, আবার প্রবেশ করতে গেলেও 7 দরজা দিয়ে প্রবেশ করতে হবে। তো দ্বিতীয় দরজা ধরেছে যে আপনি কোথায় যাচ্ছেন, বলে যে আমি আপেল আনতে যাচ্ছি। তো সেকেন্ড দরজা বললো আপনি যতগুলো আপেল নিয়ে আসবেন, এই যা আনবেন আমাকে অর্ধেক দিয়ে এরপর প্রবেশ করতে হবে ভিতরে। একের পর এক এভাবে 7টি দরজা উজি সাহেবকে বলেছে যে যতগুলো আপেল নিয়ে আসবেন আমাকে অর্ধেক দিয়ে তারপরে পরের দরজায় যাবেন অথবা ভিতরে যাবেন। তো এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, এই উজি সাহেব যে আপেলটা নিয়ে যাবে, আপনি কিন্তু দিতে হবে অর্ধেক, রাজার কিন্তু এত আপেল দরকার নাই, অর্ধেক আপেল দরকার। এই অর্ধেক আপেল নিয়ে রাজপ্রাসাদে প্রবেশ করতে হবে। তাহলে টোটাল উজি সাহেবকে কতগুলো আপেল নিয়ে আসতে হবে? প্রথম আর কি 7 নম্বর দরজা থেকে অর্ধেক করে দিতে দিতে আসবে কিন্তু। তাহলে টোটাল কতগুলো আপেল উজি সাহেবের দরকার যে শেষ পর্যন্ত যাতে অর্ধেক থাকে? খুব মনোযোগ সহকারে হিসাব করুন, দেখি পারেন কিনা। আমি আপনাদের কমেন্টের আশায় থাকবো। যে পারবেন তার জন্য আমার পক্ষ থেকে ছোট্ট একটি গিফট আছে ইনশাল্লাহ।